গভীর রাত, শুনশান চারিদিক, নিস্তব্ধ বাতাবরণে কেবল হিমেল হাওয়ার তীক্ষ্ণ শ্বাস বইছে। অদৃশ্য ছুরির মতো কেটে যাচ্ছে শরীরটা। ইউষা বারান্দায় এসে দাঁড়ালো। খুব ঠান্ডা বাতাসে তার খোলা চুল উড়ছে, ভিজে চপচপ করছে চোখ। হাতের মুঠোয় রেলিং ধরে অন্ধকার আকাশের দিকে চাইছে সে। তুরন্ত নিরাশার ঘন আবরণে ছেয়ে এলো ভেতরটা। ইউষা ফুঁপিয়ে উঠল। ছোট্টখাট্ট আদুরে শরীর কেঁপে কেঁপে ভেঙে পড়ল কান্নায়। প্রেমের যন্ত্রণায় আজ সে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। কাউকে একবার ভালোবাসলে তার রাশ টানা এত কঠিন, এত বেদনার। ইউষা তো এসব চায়নি, চায়নি এই না পাওয়ার বিষাদে ধুকে ধুকে মরতে। ও বাঁচতে চেয়েছিল। অয়নের তরে নিজের সব আশা ভরসা, সব অনুভূতি বিলিয়ে কাটাতে চেয়েছিল সারা জীবন। হলো না, কিচ্ছু হলো না। অয়ন ভাই হতে দিল না। পাষণ্ড পুরুষের মতো ওর সামনেই অন্য কাউকে মন দিয়ে বসলো, ভালোবেসে ফেলল তাকে। এইভাবে ওকে আহত করে কিছু কম পড়েছে বুঝি? এখনও যে ওনার স্বাদ মিটল না। ইউষাকে প্রাণে মারতেই ওনার একমাত্র আনন্দ। কত চেষ্টায় এসব সহ্য করার শক্তিটুকু নিজের মাঝে টেনে হিঁচড়ে এনেছিল ও, অথচ অয়ন ভাই আজ সেটাও দুমড়ে মুচড়ে দিলেন। ইউষার দম ফুরিয়ে এলো। ছটফট করতে করতে হা করে শ্বাস টানল বারবার। শীতল বাতাসে গা ছুঁয়ে যেভাবে নিঃশ্বাস বেরিয়ে যায়, ওর সব দুঃখরা সেভাবে বেরিয়ে যেতে পারে না। ওরা আটকে আছে কেন? কেন এমন কুপিয়ে কুপিয়ে ওর অন্তরটা নিঃশেষ করে দিচ্ছে? বাতাসে বোধহয় তুষার উড়ছে আজ। হিমেল তোড়ে জমে যাচ্ছে ওর ক্ষুদ্র শরীর, কিন্তু ভেতরের চুরমার হওয়া সত্তার কাছে এসব মাথা তুলতে পারল না। ইউষা অনেকক্ষণ বসে বসে কাঁদল, গুনগুন করে রিনরিনে স্বরে। বারবার কানে বাজল অয়নের সেসব তিক্ত কথা। একটা নিষ্ঠুর সত্যি হলো, একতরফা ভালোবাসায় কোনো দাবি নেই, কোনো অধিকার নেই, শুধু আছে নীরব চোখের জল আর অকথ্য কিছু গোপন ব্যথা। ইউষা মর্মাহতের ন্যায় চেয়ে চেয়ে ভাবল, পৃথিবীতে আমি যাকে আমার সবটা দিয়ে চাই, তার কাছে আমি কখনো চাইবার মানুষই নই। এত দুঃখ আমি কোথায় লুকাবো আল্লাহ? আমার হৃদয়টা শেষমেশ একতরফা চিঠি হয়ে গেল। ভালোবেসে বেসে আমি শুধু পাঠিয়েই যাব, কিন্তু ওপাশ থেকে কোনো উত্তর আসবে না। চাইলে আমি অয়ন ভাইকে আর আমার মতো করে ছুঁতে পারবো না, আবার চাইলে তাকে ভুলতেও পারবো না। তাহলে আমি কি করব? এত কুৎসিত ভাগ্য আমার! কেন তুমি আমাকে এমন নির্মম পরীক্ষায় ফেললে? আমি আর সহ্য করতে পারছি না, আমার নিঃশ্বাস আটকে আসছে। আমি এখন কি করব? কেউ অন্তত বলে দাও এখন আমার কি করা উচিত? ইউষা হেসকি তুলে তুলে কাঁদল। কিছু সময় কাটলো, তারপর আচমকা তার সিক্ত ঝাপসা নয়নজোড়া ঠিকরে পড়ল অদূরে। কান্না থেমে গেল অমনি। নিচে সুইমিং পুলের ওখানটায় সবসময় সোডিয়ামের মতো একটা লম্বা আলো জ্বালানো থাকে। সেদিকে চেয়ে কপালে ভাঁজ পড়ল ইউষার। চারপাশের অন্ধকারের ওই অল্প প্রভায় একটা মেয়েলি অবয়ব পরিষ্কার দেখা যাচ্ছে। ও অস্ফুটে আওড়ালো, তুষি। তড়িৎ যেন হুঁশে এলো মেয়েটা। এতক্ষণে নিজের দুঃখ ছাপিয়ে অয়নের বলা কথা ছুটে চলল মাথায়। ভাইয়া বলেছে ও তুষিকে চায় না, পছন্দই করে না। বিয়ের কথা বলাতে খুব চেঁচামেচিও করলো। ইউষা ধরফর করে নিজের চোখ মুছল। এই রে, তখন না তুষি ভাইয়াকে ভালোবাসার কথা বলতে গিয়েছিল, তাহলে ভাইয়া বড়মাকে যা যা বলেছে সেসব কি তুষি শুনতে পেয়েছে? তবে যে মেয়েটাও কষ্ট পাচ্ছে এখন। ইউষা আর সময় নষ্ট করল না, নিজেকে ভুলে হন্তদন্ত পায়ে ছুটে চলল নিচে। সুইমিং পুলের টলটলে জল নীল রঙে মোড়ানো। মাথার ওপর থেকে কড়া লাইটের আলো ফিনকি দিয়ে পড়ায় আরও মনোরম লাগছে। ওই ঠান্ডা জলে নিরলস দুটো ফর্সা পা ডুবিয়ে বসে আছে তুষি। হাঁটু অবধি সালোয়ার ভিজে মিশে গেছে গায়ে। ঘাড়ে ঝুলানো অবহেলিত ওড়নার এক মাথাও ভাসছে পানির ওপর। সুস্থির বসে থাকা মেয়েটার সেসব নিয়ে উদ্বেগ অবশ্য নেই। তার নির্লিপ্ত নজর অন্য কোথাও, হয়তো দূরাকাশে কিংবা দাপট চালানো তিমিরের বুকে। তুষির ভেতরে যে ঘূর্ণিঝড়, যে তোলপাড় চলছে তার কাছে চোখের দৃষ্টি কিছু নয়। চেয়ে থাকতে থাকতে রেল লাইনের মতো দুটো লম্বা জলের লাইন ওর গাল বেয়ে নেমে গলায় পৌঁছে গেল। গড়াতে গড়াতে ভাসিয়ে দিল বুক। তুষি হাত উল্টে মুছে ফেলল অমনি, অথচ ভিজে গেল আবার। মেয়েটা বিরক্ত হয়, চসূচক শব্দ করে ওড়নার মাথা দিয়ে ডলে ডলে মোছে। একা একা বলে, বোকা চোখ, এত মরা কান্নার কি আছে ভাই? কষ্ট হচ্ছে আমার, কাঁদছিস তোরা কেন? এত ঢং কেন? এমন ছিচকাঁদুনে চোখ তো আমার পছন্দ না। চুপ করে থাক, কথা না শুনলে উপড়ে পানির মধ্যে ফেলে দিব কিন্তু। বিধিবাম চোখেরা কথা শুনল না, ওরা ফের ভিজে ভিজে কার্নিশ ডুবিয়ে দিল। এই অবাধ্যতায় হেসে ফেলল তুষি। পানির গায়ে ফুটে ওঠা নিজের বিম্বে চেয়ে বলল, দেখ তুষি, তোকে কেমন নির্বোধের মতো লাগছে। ভালোবেসে তুই একটা গর্দভ হয়ে গেছিস। কি যেন বলেছিলেন উনি, ডাফার? হ্যাঁ, তুই ওইটা। যেখানে তোর শরীরের অংশই তোকে দাম দেয় না, সেখানে তুই আদৌ ওই মানুষটার দাম পাবি? তুষি ঢোক গিল, একটু চুপ করলো, তারপর বড় শ্বাস নিয়ে বলল, শুনুন বিটকেল পুলিশ, তুষি খুব স্ট্রং। আপনি আমাকে বলবেন তোমাকে আমি ভালোবাসি না আর আমিও হাউমাউ করে কাঁদবো? একদম না। আমি কিন্তু কাঁদছি না, এখানে এমনি বসেছি, আপনার বিরহে কিন্তু নয়। আমি তুষি আর বলতে পারল না, গলা পেঁচিয়ে ধরল কান্নায়। ডুকরে উঠে দুহাতে মুখ ঢেকে ফেলল। সেকেন্ড কয়েক পর সরালো সেই হাত। এক ডলায় ফের চোখ মুছে নাক টেনে সহজ করলো নিজেকে, বলল, শুনুন, আমার ভালোবাসা আমি নিঃশব্দে বুকে বয়ে বেড়াবো। যার গন্তব্য না থাকলেও স্রোত কিন্তু থাকবে। যদি আমি আপনাকে সত্যিই ভালোবেসে থাকি, আপনি একদিন ঠিক সেই স্রোতে গা ভাসাবেন। আর না ভাসালেও বা আপনি আমাকে ভালোবাসেন না তো কি হয়েছে, আমি তো বাসি। আর সারা জীবন তুষি শুধু আপনাকেই ভালোবেসে যাবে, শুধু আপনাকেই চাইবে। আপনাকে পাওয়ার আশায় গোটা জীবন কাটাতে হলেও আমি তাই করব। আপনার জন্য অপেক্ষা করাও আমার কাছে প্রশান্তির। তুষি শক্ত থাকতে চাইছিল, কিন্তু হলো না। বিষণ্ণ শরীর গুটি গুটি মেরে কেঁদে ফেলল নিঃশব্দে। ভেজা সিক্ত গলায় গুনগুন করে উঠল,
चाहा ही तुझको चाहूँगा हरदम, मर के भी दिल से प्यार न होगा कम। तेरी याद जो आती है, मेरी आंसू बहती है, अपना तो मिलन होगा पल पल कहते हैं। क्या ये जिंदगानी है, बस तेरा कहानी है।
একটু থামল তুষি, দম টেনে ফের গাইবে। আচমকা পেছন হতে ভেসে এলো আর্দ্র এক স্বর,
तेरी हो तेरी जो चाहेंगे कसम ले ले, मुझको हमराही तो अपने गम दे दे, सारी उम्र है मुझको तू जुदाई का सहना, रास्ते में कहाँ है मंजिलें मेरी, मेरे साए जाएंगे मुश्किलें मेरी।
তুষি চমকে পিছু ফিরল। চোখে এক প্রস্ত জল নিয়ে ধীরস পায়ে হেঁটে এলো ইউষা। পাশে বসলো ঠিক ওর মতো করে। স্বচ্ছ জলে পা ডোবাতে ডোবাতে গাইল,
चाहा ही तुझको चाहूंगी हरदम, मर के भी दिल से ये प्यार न होगा कम।
তারপর ঘাড় ঘুরিয়ে পাশ ফিরল ইউষা। তৈলাক্ত স্যাঁতসেঁতে শুভ্র মুখটা দেখে যেন কেমন করে হাসল তুষি। দুজন একসাথেই সুর ধরল,
तू सामने है मेरे फिर क्यों ये दूरी है, तुझे कैसे बताऊं मैं है के मजबूरी है, ये भी कोई जीना है सिर्फ आंसू पीना है, सिर्फ आंसू पीना है, ये भी कोई जीना है।
গান শেষ করে থামল ওরা। বিদীর্ণ কিছু নীরবতা মিলিয়ে দিল বাতাসে। ইউষার চোখের জল কার্নিশ বেয়ে পড়বে, চট করে এপাশ ফিরে ছিটকে ফেলে দিল মেয়েটা। তুষির পানে চাইল স্বাভাবিক মুখে, জিজ্ঞেস করলো অবসন্ন গলায়, তোমার কষ্ট হচ্ছে তুষি? তুষি তাকালো, সব শুনেছ? ইউষা মাথা নাড়ালো, প্রত্যয়ের ন্যায় শুধালো, কষ্ট হচ্ছে তাই না? ভাইয়া যে কেন তোমাকে ভালোবাসলেন না, কেন যে এরকম করছেন? তুষি সামনে তাকালো, সময় নিয়ে বলল, মিথ্যা বলবো না, কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, ভেতরটা ছিঁড়ে যাচ্ছে জানো। মনে হচ্ছে গোটা পৃথিবী যদি ধসে পড়তো সেই ধ্বংসস্তূপের নিচেও হয়তো এতটা যন্ত্রণা হতো না আমার। ওনার এই প্রত্যাখ্যান আমার ভালোবাসার গায়ে যেন ছোবল মারল ইউষা। চোখ বন্ধ করলেই দেখতে পাচ্ছি আমার সারা শরীর নীল হয়ে যাচ্ছে। ইউষা চোখের জল ফেলে দিল এবার। মেয়েটার জন্য মায়ায় তার বুক পুড়ে যাচ্ছে। সৈয়দ বংশের মেয়ে হয়েও জন্ম থেকে কিচ্ছুটি পেল না। মানুষ হলো রাস্তায় রাস্তায় ঘুরে, আর আজ যখন ভালোবেসে একজনকে চাইছে তাও পেল না। ইস, ও যেভাবে এক পাক্ষিক ভালোবেসে কাতরাচ্ছে, তুষিকেও সেই একই পথের পথিক বানাতে হলো সৃষ্টিকর্তা। এমন না করলেও তো পারতেন। ইউষা কোমল হাতটা তুলে তুষির গালে রাখলো, বলল, তাহলে কাঁদো তুষি, মন খুলে কাঁদো, চিৎকার করে সব হাহাকার বের করে দাও। অথচ ফিক করে হাসল সে। হাসিটা স্বাভাবিক লাগেনি। দুশ্চিন্তায় ইউষার হৃদয় শুকিয়ে যায়। পরপরই তুষির চেহারা বদলে গেল। বিমর্ষ গাঢ় কণ্ঠে বলল, কাঁদলে কি হবে ইউষা? উনি কি ফিরবেন? ফিরবেন না, ফেরার কথাও তো নয়। সত্যিই তো ওনার সাথে কি আমাকে মানায় বলো? কোথায় উনি আর কোথায় এই চোর? পড়াশোনা জানি না ঠিক করে, ইংরেজিটাও পারি না, না পারি ঘরের কোনো কাজ, না জীবনে কোনো ভালো কিছু অর্জন করতে পেরেছি, না আছে কোনো গুণ। উনি আমার কাছে অদূরের ওই বিশাল আকাশ হলেও ওনার কাছে আমি চোখের ধুলোবালিও নই। ওনার মতো সুদর্শন বড় পুলিশ অফিসার আমাকে ভালোবাসার অন্তত একটা তো কারণ দরকার ইউষা, সেসব তো আমার মাঝে নেই। ইউষা ভাবল, আছে তুষি, কিছু তো আছে তোমার মাঝে, না হলে এই বাড়ির সবচেয়ে মেধাবী ছেলেটা তোমার প্রেমে এত বাজেভাবে পড়তো না। তুষি বলল, আমি তো ওনাকে পাওয়ার আশায় ভালোবাসিনি ইউষা। আমি ভালোবাসবো, তার বিনিময়ে উনিও আমাকে ভালোবাসবেন, এতটা দুঃসাহসী ভাবনা আমি সত্যিই ভাবিনি। কিন্তু কাল যখন উনি আমাকে জড়িয়ে ধরলেন তখন এক মুহূর্তের জন্য মনে হয়েছিল হয়তো কোথাও ওনার মনে আমি আছি, হয়তো উনিও আমাকে। ও থামলো, আবার দম নিল, সাথে গিলে নিল সব ক্লেশ। মাথা নুয়ে বলল, অথচ আজ বুঝলাম ওটুকু এমনিই ছিল। জড়িয়ে ধরলেই কি আর ভালোবাসা হয় নাকি? আমিই তো বোকা। আমি যেমন ঠিক করব আমি কাকে ভালোবাসি, তেমন ওনারও তো অধিকার আছে বলো? ওনার আমাকে ভালো লাগে না, তাহলে কেন উনি আমাকে ভালোবাসবেন? ভালোবাসতে হবে না, দরকার নেই ভালোবাসার, এমনই চলুক। ইউষা হতবিহ্বল চোখে চেয়ে রইল, অবাক হয়ে বলল, এত মনের জোর তোমার? এতটা মনের জোর তুমি কোথায় পেলে তুষি? টলমলে চোখ নিয়েও হাসল সেই মেয়ে, বলল, জানি না, কিন্তু আমার কাছে না পাওয়াও এক ধরনের পাওয়া ইউষা। ওনাকে না পেয়ে আমি যে শূন্যতায় ভুগবো, ওটাই ভালোবেসে আমাকে দেয়া শ্রেষ্ঠ উপহার হবে। ইউষা আর শুনতে পারছে না, কান্নায় তার বুক ভেঙে আসছে। তড়িঘড়ি করে তুষির কোলে মাথা রেখে শুলো, যেন আড়াল করলো ঠোঁটের ভেঙে চুরে আসা। তুরন্ত সরল রেখার মতো দুফোঁটা অশ্রুজল নেমে গেল চোখের পাপড়ি ছুঁয়ে। খুব কষ্টে কান্না চেপে বলল, আচ্ছা তুষি, আমরা যাদের ভালোবাসি তারা কেন আমাদের ভালোবাসে না বলো তো? কেন খুব সহজে ধরা দেয় না? খুব সহজে কেন পাওয়া হয় না তাদের? তুষি ওর মাথায় নিবিড় স্নেহে হাত বুলিয়ে দেয়। চোখের জল যে কোন সময় টুপ করে পড়বে, অথচ একই রকম উদাস হেসে বলে, বারে, খুব সহজে পেয়ে গেলে সেটা আর ভালোবাসা কোথায় হলো? ভালোবাসা মানেই তো একটু দুঃখ, একটু লড়াই আর অনেকটা অপেক্ষা।